মহাপঞ্চমীর রাতে কলকাতায় একেবারে ধুন্ধুমার কাণ্ড। সজল ঘোষের পর বন্ধ আরো এক পুজো, তাই নিয়ে কিন্তু একেবারে উত্তাল মহানগরী কলকাতা। পঞ্চমীর রাতেই কিন্তু তোলপাড় কর পরিস্থিতি, আরো এক পুজো বন্ধ করলো পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তার মধ্যেই কিন্তু সজল ঘোষ পাশে দাঁড়ালেন ওই পুজো উদ্যোক্তাদের, এবং সজল ঘোষ যে পাল্টা দাবি করেছিলেন সেই দাবি নিয়ে একেবারে চরম বার্তা কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মার। দুর্গাপুজোর মাঝেই কিন্তু রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি একেবারে কলকাতায়। সজল ঘোষ অপারেশন সিঁদুরের থিম দিয়ে দুর্গাপুজোর প্যান্ডেলে রীতিমতো চমকে দিয়েছিলেন এবং হাজার হাজার মানুষের ভিড়, সেই ভিড়ের চাপে কিন্তু তোলপাড় মহানগরী। কলকাতা পুলিশ একাধিকবার নোটিশ পাঠিয়েছে সজল ঘোষকে। তার মধ্যেই সজল ঘোষ তুলেছেন বিস্ফোরক অভিযোগ, ষড়যন্ত্রের অভিযোগ, ষড়যন্ত্র করে পুজো বন্ধ করে দেওয়ার অভিযোগ। সজল ঘোষের পর আরো এক দুর্গাপুজো বন্ধ, আলো নিভিয়ে প্রতিবাদ রাতে যা ঘটল তাতেই কিন্তু তোলপাড়। রীতিমতো সজল ঘোষকে চরম বার্তা দিয়ে দিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। পঞ্চমী রাতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে মণ্ডপ বন্ধ করে দিলেন মোহাম্মদ আলী পার্কের পুজো উদ্যোক্তারা। তাদের অভিযোগ, অন্য বছরে দর্শনার্থীরা যে রুট ধরে তাদের পুজো মণ্ডপে আসেন সেই রুট ঘুরিয়ে দিয়েছে পুলিশ। ফলে মোহাম্মদ আলী পার্কের মণ্ডপে সেভাবে লোক হচ্ছে না, তারা চলে যাচ্ছে অন্য পুজো মণ্ডপে। এই অভিযোগ তুলে শনিবার রাতে গোটা মণ্ডপে আলো নিভিয়ে দেন উদ্যোক্তারা। দর্শনার্থীদের জন্য পুজো মণ্ডপ বন্ধ করে দেওয়া হয়। এ নিয়ে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানিয়েছেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে। এরপরই কলকাতা পুলিশের তরফে প্রতিক্রিয়া জানানো হয়েছে, দর্শনার্থীদের জন্য কোনো রাস্তা ঘুরিয়ে দেওয়া হয়নি, আমরা তো কলেজ স্কোয়ার এমজি রোড পর্যন্ত আসতে দিচ্ছি। এরপরে কেউ সেন্ট্রাল এভিনিউ হয়ে মোহাম্মদ আলী পার্কে যেতেই পারে। পুলিশ জোর করে কাউকে কোথাও যেতে বলতে পারে না। মোহাম্মদ আলী পার্কের পুজো নিয়ে বিতর্কের দাবি পুলিশ কমিশনারের। অন্যদিকে শনিবার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো ঘিরে বেনজির সংঘাত, পুজো বন্ধে পুলিশের চক্রান্তের অভিযোগ তুললেন বিজেপি নেতা এবং পুলিশ উদ্যোক্তা পুজোর উদ্যোক্তা সজল ঘোষ। তার অভিযোগ, পুজোর যে থিম অপারেশন সিঁদুর, তা নিয়ে শো চলতে বাধা দিচ্ছে পুলিশ। যদিও এই অভিযোগ মানতে চাননি কলকাতা পুলিশ কমিশনার। তার বক্তব্য, মানুষের নিরাপত্তার জন্য যা যা করণীয় পুলিশ তাই করেছে। শুক্রবার চতুর্থীতে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধন করেছেন অমিত শাহ। আর শনিবারই একেবারে সাংবাদিক বৈঠক করে চাঞ্চল্যকর দাবি করলেন এই পুজোর অন্যতম উদ্যোক্তা এবং বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। পুলিশের বিরুদ্ধে তুললেন অসহযোগিতা, হেনস্থার মতো গুচ্ছ গুচ্ছ সব অভিযোগ দিলেন, পুজো বন্ধ করে দেওয়ার মতো হুঁশিয়ারিও। সজল ঘোষ বলেন, প্রতি বছর পুজোকে কেন্দ্র করে পুলিশ অসভ্যতামি অসহযোগিতার কথা বলছে।
আমাদের সম্মুখীন হতে হচ্ছে। এই রকম চলতে থাকলে আমাদের পক্ষে পুলিশের সঙ্গে লড়াই করে আন্দোলন করা, পুলিশের সঙ্গে মারপিট করে ঝগড়া করে প্রতিনিয়ত প্যান্ডেল বন্ধ করে আবার চালিয়ে পুজো করা সম্ভব নয়। বিজেপি নেতার কথায় সরকার যে চক্রান্ত করছে, চল্লিশ ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে দিচ্ছে, পনেরো ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাধার মতো যেখানে সাতশো মিটার হাঁটলে মাঠে পৌঁছানো যায়, সেখানে তিন থেকে একেবারে সাড়ে তিন কিলোমিটার বিভিন্ন রাস্তা ঘুরিয়ে পনেরো ফুট ব্যারিকেডের মধ্য দিয়ে মানুষকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ এতটা প্রতিহিংসা পরায়ণ যে সিভিক ভলেন্টিয়ার তারা প্রতি বছর নেয়, স্থানীয় অঞ্চলে যত সিভিক ভলেন্টিয়ার ছিল সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের তারা আজকে বসিয়ে দিয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দুর্গাপুজোর পুজো নিয়ে কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড। তার মধ্যেই কিন্তু সজল ঘোষ যে পাল্টা দাবি করেছিলেন, সেই সজল ঘোষকে কিন্তু এবার চরম বার্তা দিয়ে দিলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো ঘিরে বেনজির সংঘাত, পুজো বন্ধে পুলিশি চক্রান্তের যে অভিযোগ তুলেছিলেন বিজেপি নেতা এবং পুজোর উদ্যোক্তা সজল ঘোষ, তার অভিযোগ পুজোর যে থিম অপারেশন সিঁদুর তা নিয়ে শো চলতে বাধা দিচ্ছে পুলিশ। যদিও বিজেপি কাউন্সিলর সজল ঘোষের অভিযোগ উড়িয়ে দিলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। তিনি বলেন, সবাই যাতে নিয়ম মেনে চলেন এটা দেখা হচ্ছে, জনগণের সুরক্ষার জন্য কোনো কিছুর সঙ্গে আপোষ নয়। ক্রাউড ম্যানেজমেন্ট শুধু প্যান্ডেল ভিত্তিক হয় না, কিভাবে প্যান্ডেলে প্রবেশ ও প্রস্থান হবে সব ক্লাবই জানে সেটা। একটা বিষয় সবাইকে বুঝতে হবে, যখন প্রচুর মানুষের ভিড় হচ্ছে, কোথাও যদি মানুষ দু তিন মিনিট দাঁড়িয়ে যায় তখন একটা রিফেল এফেক্ট তৈরি হচ্ছে। হাইকোর্টেরও নিয়ম আছে, সেই মতোই ফলো করা হচ্ছে। পুলিশ কমিশনার এও বলেন, আমরা যতটুকু জানি পাবলিক ভালোভাবে যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরছে, দেখছে। আমাদের শুধু একটাই চিন্তা থাকে, সেটাই সব থেকে জরুরি, পাবলিকের সেফটি। তার জন্য যা যা করতে হবে পুলিশ সেটাই করছে। যদিও সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্যোক্তা এবং বিজেপি কাউন্সিলর সজল ঘোষ বলেন, যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমালিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায়, তার জন্য পরিকল্পনা ছক করে পুরো কষে রেখেছে। আমি সোশ্যাল মাধ্যমে বলেছিলাম পরিকল্পনা তারা চূড়ান্ত করে ফেলেছে। ধাপে ধাপে বিভিন্ন পর্যায়ে আমাদের থিম যেহেতু অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর অনেকের সহ্য হয়নি। আমরা সহযোগিতা নয়, চক্রান্তের গন্ধ পাচ্ছি। সজল ঘোষ এও বলেন, সরকার যে চক্রান্ত করছে, চল্লিশ ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে পনেরো ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাধার মতো যেখানে সাতশো মিটার হাঁটলে মাঠে যাওয়া যাবে, সেখানে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার রাস্তা ঘুরিয়ে পনেরো ফুট ব্যারিকেডের মধ্য দিয়ে মানুষকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ এতটা প্রতিহিংসা পরায়ণ যে সিভিক ভলেন্টিয়ার সবকটাকে এলাকার সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে বসিয়ে দিয়েছে। এর আগে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তাদের চারটি নোটিশ পাঠিয়েছিল কলকাতা পুলিশ, জানিয়ে চাপানুতোর চলছিলই। এবার সজল ঘোষের অভিযোগ এবং হুঁশিয়ারি ঘিরে পঞ্চমীর রাজনীতি একেবারে পারদ সপ্তমে। এবং সন্তোষ মিত্র স্কোয়ারের পর আরও একটি পুজো রীতিমতো বন্ধ করে দিল পুজো উদ্যোক্তারা, পুলিশের বিরুদ্ধে তুলল বিস্ফোরক অভিযোগ, আলো নিভিয়ে প্রতিবাদ। এবং সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিঁদুর দেখতে হাজার হাজার মানুষের ভিড় এবং পুলিশ রাস্তা ঘুরিয়ে দিচ্ছে, ব্যারিকেড দিয়ে আটকে দিচ্ছে, মানুষকে আসতে দিচ্ছে না। একাধিক অভিযোগ তুলেছেন সজল ঘোষ। তিনি বিস্ফোরক দাবি করেছেন, এভাবে পুজো চালাতে পারবো না, লাইট অফ করে দেব এবং মা দুর্গার মূর্তি মুখ কালো কাপড় দিয়ে ঢেকে দেব এবং পুজোর মাঝেই মা দুর্গাকে বিসর্জন দিয়ে দেব, প্রতিবাদ জানাবো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। কিন্তু মনোজ ভার্মা সজল ঘোষকে চরম বার্তা দিয়ে দিলেন, মানুষের সেফটির জন্য, নিরাপত্তার জন্য যা যা করণীয় সেগুলোই করা হচ্ছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে, এবার সজল ঘোষ কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন। ফিরদৌস শামীম সজল ঘোষের হয়ে মামলা লড়তে চলেছেন কলকাতা হাইকোর্টে। আজই কিন্তু মামলা দায়ের হতে পারে জরুরি ভিত্তিতে। রাজ্যের বিরুদ্ধে, রাজ্য পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে এই মামলা। অর্থাৎ দুর্গাপুজো ঘিরে কলকাতায় কিন্তু চূড়ান্ত নাটকীয়তা। পঞ্চমীর রাতে রীতিমতো ধুন্ধুমার। শেষ পর্যন্ত কি হতে চলেছে বন্ধুরা, কি বলবেন, আপনাদের মতামত কি? সজল ঘোষ যা বললেন, পাল্টা কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা যা বার্তা দিলেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনারা কাকে সমর্থন করছেন, সজল ঘোষ নাকি পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি হতে চলেছে আগামী দিনে, হাইকোর্ট কি নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।